বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরে। দর্শক, আজ আমরা শুনবো এই বোনের জীবনের গল্প। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মারিয়া।
মারিয়াপা, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি আপনার একটু আমরা জীবনের গল্পটা শুনতে যাচ্ছি। পরিবারে কে কে আছে আপনার?
বাবা মা আছে।
বাবা মা আছে?
জি,
কি করে বাবা মা?
বাবা মা কিছু করে না, বাড়িতে থাকে।
হ্যাঁ,
বাবা আগে কাজ করতে, এখন করে।
আপনি কি করেন?
আমি ওই যে গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন। বয়স কত আপনার এখন?
আমার বয়স এখন বিশ।
বিশ। বিয়ে করেছেন?
জি না।
এখনো বিয়ে করেননি?
হুম হুম।
বিয়ের প্রস্তাব এসেছে?
আসছিল অনেক হয়, এখনো বিয়ে হয় নাই, মানে আসে সম্পর্ক ভাঙে চলে যায়।
মানে এর আগে গার্মেন্টসে কাজ করতেন?
জি জি।
তো সেই গল্পটা শুনি একটু আপনার।
গার্মেন্টসে কাজ করতাম। এখন একটা ছেলের সাথে আমার রিলেশন আছিল। তারপরে উনি আমাকে অনেক আশা দিয়েছিল, ঠিক আছে, বলছিল আমাকে বিয়ে শাদী করবে। তার সাথে অনেক দিন কথা বলছে। কথা বলার পরে হঠাৎ করে সে আমাকে, বুঝছেন, ছাড়িয়ে দিয়ে চলে গেল। সে এখন বিয়ে করে ফেলছে, বুঝছেন। এখন আর আমি, আমার তো মন ভেঙে গেছে, তাই না? তাই এখন আর গার্মেন্টসে এখন কাজ টাজও করি না এখন, আর এখন প্রেম ভালোবাসাও করি না, বুঝছেন।
মানে মন ভাঙছে, কতদিন প্রেম করেছেন? সে আপনাকে কি স্বপ্ন দেখিয়েছে?
হম, তিন বছর প্রেম করছি।
তিন বছর প্রেম করেছেন, সে আপনাকে কি স্বপ্ন দেখিয়েছে?
সে বলছিল যে আমাকে বিয়ে করবে, বিয়ে করে তার বাড়িতে নেবে, বুঝছেন, অনেক আদর যত্নে রাখবে, ভালোবাসা দেবে।
হ্যাঁ,
তারপরে তো সে চলে হঠাৎ করে চলে তার বাবা মার কথা বিয়ে করে ফেলছে, বুঝছেন, আমাকে ধোকা দিছে।
আচ্ছা, তো এই তিন বছরে কি ভালোবাসা দেয়নি সে?
জি না, তিন বছরও ভালোবাসা দিছিল, তে মন থেকে দিছে না মুখ থেকে দিছে সেটা জানি না। মন থেকে তো যদি ভালোবাসা দিত তাহলে তো আমাকে বিয়েই করতো, তাই না?
তো তিন বছরে কোথায় কোথায় গিয়েছিলেন একটু বলেন।
তিন বছরে ভাই কোনোখানে যাওয়া পড়ি নাই, মানে মোবাইলের মাধ্যমে কথা বলছে, গার্মেন্টসে দেখা হয়েছে এই।
আপনি কি একটু ঝুলে কথা বলতেছেন, হেলে দুলে নাচতে জানেন নাকি? হ্যাঁ, সাজুগুজু করতে পছন্দ করেন?
জি না, নাচতে পারি না। জি জি।
আজকে এই যে আপনার চুলগুলো অনেক সুন্দর করে কালার করেছেন, তারপরে সুন্দর একটা ড্রেস পরছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখুন এই বোনটি। আচ্ছা, আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম মারিয়া।
মারিয়া আপু। এই যে মারিয়া আপুর গেট আপটা আপনারা দেখুন, কারণ তিন বছর একজন ছেলের সাথে প্রেম করেছে। একজনের সাথে করেছেন না কয়জনের সাথে করেছেন?
জি না, একজনের সাথে, একজনের সাথে প্রেম করছি।
হ্যাঁ, তার বাড়ি ছিল কোথায়?
তার বাড়ি ছিল আমাদের পাশেই।
হ্যাঁ, তো এখন কি সে আপনাকে রেখে বিয়ে করে ফেলছে?
জি জি, বিয়ে করে ফেলছে, বাচ্চার বাবা হয়ে গেছে।
তার কারণ কি? তাহলে আপনি আপনার ভালোবাসা দিয়ে তাকে কি আপনি ধরে রাখতে পারেননি?
ধরে রাখছিলাম, এখন তার বাবা মার ইচ্ছাতে সে বিয়ে করছে।
বাবা মার ইচ্ছাতে বিয়ে করছেন, তাহলে আপনার ভালোবাসা কি কোথাও ঘাটতি ছিল নাকি আপনি অন্য ছেলেকে ভালোবাসতেন?
জি না, আমি তাকেই ভালোবাসতাম।
কয়টা করেছেন প্রেম?
আমি একটাই প্রেম করেছি।
তো আচ্ছা, এখন এই যে আপনি গার্মেন্টসে কাজ করেছেন, তো গার্মেন্টসের চাকরি কি আপনি ছেড়ে দিয়েছিলেন?
জি জি, তার সাথে ভালোবাসে, সে তো আমাকে আশা ভরসা দিচ্ছে যে তোমার গার্মেন্টসে কাজ করতে হবে না, এই তোমাকে আমি বিয়ে করব, তোমাকে আমি খাওয়াবো, সবকিছু দেবো, ভরণ পোষণ দেবো। তারপরে এখন তো সে বিয়ে করে চলে গেল গা, বুঝছেন? এখন তো আমার চাকরি ছাড়ি দিছে, এখন তো চাকরিটা পাই নাই, তাই না? এখন অনেক জায়গায় খুঁজছি যে একটা মেশিন টেশিনও থাকলে সেলাই টেলাই করে কাজ টাজ করতাম, এরকম কিছুই নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি কি এমনি মেশিন এর কাজ জানেন, সেলাই কাজ জানেন?
জি জি, ইনশাল্লাহ পারি, কিন্তু এখন তো মানে আমার বাবাদের আর্থিক অবস্থা ভালো না, আমি চাকরি করতাম, তাদের খাওয়াইতাম, বুঝছেন, ফ্যামিলিটা পারতাম। এখন তো আর চাকরি চলে গেছে, এখন আর কিছু করার নেই, বুঝছেন, আর কিছু করতে পারি নাই। তাই মানুষে বললো যে প্রতিবেদনে দাঁড়ান, যদি মানুষে হেল্প করে।
আচ্ছা, হেল্পের জন্য আসছেন নাকি প্রেম করার জন্য আসছেন?
প্রেম করার জন্য আইসি, মনের মতো একটা মানুষ পাইলে ভালোবাসতাম।
মানে শুধু ভালোবাসবেন, বিয়ে শাদী করবেন না?
বিয়ে শাদী করবো যদি ওইরকম আমাকে করতে চায়, এরকম যদি মনের মতো হয় তাহলে বলবো।
আচ্ছা, কি রকম ছেলে আপনি পছন্দ করেন?
এইরকম মানে যে আমাকে ভালোবাসবে, ভালো মতো রাখতে পারবে, বুঝছেন, আমার আমার দায়িত্ব নিতে পারবে, এরকম মানুষ পেলে।
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন। হ্যাঁ জি, কি হয়েছে?
বলতেছি এরকম মনের মতো মানুষ কি মানে যদি আমাকে মানে দায়িত্ব নিতে পারে, আমার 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 ভালোবাসতে পারে, বুঝছেন, আমাকে ভালো মতো আদর দিতে পারে, আমার পাশে থাকতে পারে সব সময়, মানে সুখে দুঃখে, তাহলে ওই রকম মানুষ পাইলে বিয়ে বলবো।
মানে আদর ভালোবাসার কি আপনার অভাব আছে নাকি?
হ্যাঁ, অভাবই তো।
আচ্ছা, তো আপনি তাকে কি দিবেন?
আমি তাকে আমার যতটুক ভালোবাসা আছে আমি তা দেবো।
দর্শক আপনারা দেখছেন এই আপুকে, তার যতটুকু ভালোবাসা আছে, কেউ যদি তাকে ভালোবাসে তাহলে সে তার সম্পূর্ণ ভালোবাসা দিয়ে তাকে ধরে রাখবে। আচ্ছা, তার বয়স হইতে হবে কিরকম?
তার বয়স যেরকমই হোক, মানে বয়স বেশি হোক কম হোক সেটা দেখার বিষয় না, সে যদি আমাকে ভালোবাসে আমি তার কাছে বিয়ে করবো।
আপনার বয়স কত?
আমার বয়স বিশ।
বিশ বছর।
জি
আমার মনে হয় তো আরো বেশি হবে নাকি?
জি না, আমার বয়স বেশি।
তো এত সুন্দর করে আজকে সাজুগুজু করছেন কি ভিডিও করার জন্য?
এই যে জি, এই যে আপনাদের মিডিয়ার সামনে আসার জন্য মানুষের একটু ভালো পায়, সুন্দর লাগে, তার জন্য।
আচ্ছা, আপনি খালি ঘুরতেছেন নড়তেছেন, কি নাচতে জানেন নাকি?
নাচতে জানি না।
গান গাইতে জানেন?
না,
আচ্ছা, তাহলে
গান গাইতে পারলে তো আমি শিল্পী হয়ে যেতাম, তাই না?
শিল্পী হয়ে যেতেন।
হ্যাঁ,
তাহলে আপনি, কারণ তিন বছর প্রেম করে যদি একটা লোকের ধরে রাখতে পারেননি, এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে ভালো লাগে তাকে ধরে রাখবেন কিভাবে?
ইনশাল্লাহ যতক্ষণ দেহে পান আছে ততক্ষণ ধরে রাখবো।
কি এ- এবার কি ভালোবাসার মাত্রা একটু বাড়িয়ে দিবেন নাকি?
জি ইনশাল্লাহ তাই।
তাই?
সে যদি আমার মনের মতো হয় বুঝছেন, তাহলে ইনশাল্লাহ ওকে আমি কিভাবে বাইরে রাখবো, ভালোবাসা দিয়ে বাইরে রাখবো।
বয়স হতে হবে কিরকম?
হুম, বললাম তো বয়স যেই রকমই হোক সমস্যা নেই।
কিরকম বয়স হতে? চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ষাট, সত্তর।
হ্যাঁ সমস্যা নেই, সে যদি আমাকে খাওয়াইতে পিন্দাইতে পারে তো ওইরকম মানুষ, ভালোবাসা দিতে পারে তো ওইরকম মানুষ হইলে বিয়ে করবো।
ওই ষাট বছরের লোক তো কেদিন পরে মারা যাবে তখন।
মারা গেলে আর কি, মারা গেলে একটা বাচ্চা থাকবে, বাচ্চাকে নিয়ে ভবিষ্যৎ চালাবো।
হ্যাঁ,
আর তারপর তো অনেক কষ্টে গেছে দিন, তাই না?
তার তো বাচ্চা নাও হইতে পারে ষাট বছরের লোকের।
হুম, পালক নিব না একটা বাচ্চা।
পালক বাচ্চা নেবেন।
হুম,
দর্শক, এই আপুর বয়স কোনো বিষয় না, কেউ যদি তাকে ভালোবাসে বা তার মনের মতন হয় তাহলে তাকে বিয়ে করবেন। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে তাহলে?
মোবাইলে যোগাযোগ করবো।
মোবাইলে যোগাযোগ করবে? আপনার মোবাইল আছে নাকি?
জি আছে, নর্মাল একটা সেট আছে।
আচ্ছা, এই যে মোবাইলটা আছে, হ্যাঁ, এটা কি ভিডিওতে দেখানোর জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ জি জি, দেখানোর জন্য না, নাম্বার দিতে এসেছি।
আচ্ছা, তাহলে একটু মোবাইল নাম্বারটা দিবেন?
জি দেব,
এখানে অনেক ভালো মানুষের কল দিবে, অনেক খারাপ মানুষের কল দিবে, দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু ভালো মানুষ বললাম তো, মানে খারাপ মানুষ হলে কথা বলবো না, ভালো মানুষ হলে কথা বলবো। কথা বলে দেখবো, যদি সে খারাপ হয় তার সাথে কথা বলবো না, ঠিক আছে?
আচ্ছা, নাম্বারটা বলেন। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এই আপুটিকে, যদি কারণ বয়স কোনো বিষয় না, তাকে মনের মতন ভালোবাসলে তাহলে তাকে বিয়ে করবে। বিয়ে একটাও করেছেন আপনি?
জি না,
আচ্ছা, যান নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন থ্রি
আচ্ছা,
পরে ওয়ান ফাইভ নাইন পরে eight eight four eight seven.
হ্যাঁ, আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
Zero one nine three one five nine eight four eight seven.
দর্শক, আসলে এই নাম্বারে আপনারা যদি এই আপুটিকে ভালো লাগে, এই নাম্বারে আপনারা যে নাম্বারটি বলা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বা তাকে যদি কেউ বিয়ে করতে চান। আচ্ছা, এখন কি প্রেম করবেন না বিয়ে করবেন?
বিয়ে করব যদি ওইরকম মানুষ হয় যে ভালো মতো পাই তাহলে সাথে সাথে বিয়ে করবো। আর যদি দেখি প্রেম ভালোবাসা করার দরকার তো প্রেম ভালোবাসা করে বিয়ে করবো। মানুষের সময় সময় আছে না, বললে তো হবে না।
কয়জনের সাথে করবেন প্রেম ভালোবাসা?
প্রেম ভালোবাসা একজনের সাথে করবো।
মানে একজনকে বিয়ে করতে চান তো?
জি জি একজনকে। ভালোবাসা তো মানুষের কি হাজার জনের সাথে করে, একজনের সাথে করে।
না করে না। অনেক সময় দেখা গেছে, দেখেন এখন সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেককে ধোকা দেয়, মানে বিয়ের কথা বলে অনেক সময় বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারপরে ওই নাম্বারটি বন্ধ করে দেয়। আপনি কি এরকম কোনো কিছু করবেন?
জি না জি না, ওইরকম কেন করবো? একজন আমাকে সাহায্য সহযোগিতা করবে বুঝছেন, তার পাশে দাঁড়াবার মতো আল্লাহ তৌফিক দিলে দাঁড়াবো, ঠিক আছে? কেন একজনের সাথে ধোঁকাবাজি দেবো?
কারোর সাথে যদি ধোকাবাজি করেন তাহলে এর দায় দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে।
জি জি সেটাই তো।
মানে এইরকম দেখা গেছে অনেক অভিযোগ আমাদের কাছে আসে।
আসে আসে অনেক ঠিকই আছে।
দর্শক, আপনাদের যদি ভালো লাগে এই বোনটিকে আপনারা ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সাহায্য সহযোগিতা বা ভালো লাগার কথা বা বিয়ে শাদী করলে সেটা আপনারা জেনে শুনে আপনারা বুঝে বিয়ে করবেন। এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নেই। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।